আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে শুক্রবার, তো কি রান্না করবো তা আপনার সাথে শেয়ার করছি। আর গ্যাসটা কিন্তু শুক্রবার হলে অনেক কমে যায়। তো অল্প কিছু কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। আর এখন আমি রান্নার জন্য রেডি করে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি মাছ পাঁচমিশালি, বেগুন আলু দিয়ে রান্না করে নেব। আর এখানে মশলাটা বেটে নিলাম পাটায়। এখানে চিকেনটা রেডি করে নিয়ে নিয়েছি রান্না করার জন্য। আলু দিয়ে রান্না করব। এখানে বেগুন ভাজি করব, বেগুন শাক ভাজি। তো এখানে বেগুনটা কেটে নিয়েছি, মশলা রেডি করে নিয়ে নিয়েছি। তো এখন আমি রান্নায় চলে যাব। চুলায় কড়াইটা বসায় দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো প্রথমে আমি চিকেনটা রান্না করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারচিনি এলাচ। তো এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। আর গ্যাসটা কিন্তু এখনো ফুল আসেনি, অল্প একটু আছে। তো ওই অল্প একটু আমি রান্না করে নিচ্ছি, একটু সময় লাগবে। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে মশলাটা কিন্তু আমি একসাথে বেটে নিয়েছি মাংস। তো এগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, তো দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলাটা দিয়ে দেবো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো আমি একটু পানি। তো পানিটা দিয়ে মশলাটা ভালোভাবে কষা নেব। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম চিকেন আর আলু একসাথে কষা নেব। তো দেখে কষায় নিচ্ছি। তো এই যে চিকেনটা কষায় নিয়ে নিলাম। আর কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলটা দিয়ে দেবো আর একটু নেড়ে, একটু রেখে তো রান্না হবে। তো এই যে কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলটা দিয়ে দেবো।
তো ঝোলটা দিয়ে দিলাম, তো দেখে দিচ্ছি। তো এই যে চিকেনটা রান্না হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু মাছটাও ভেজে নিয়েছি, কিছুটা ভেজে ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছি, আর কিছুটা রান্না করবো এই জন্য আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে বেগুন ভেজে নিলাম। আর এই যে তরকারিটা কষানি হয়ে গেছে, তো এখন আমি ঝোলটা দিয়ে দেবো। তো বেগুন আলু দিয়ে রান্না করবো। আর এখানে এই যে ভাজা মাছটা দিয়ে দেবো। এখানে তো পাঁচ মিশালি মাছ, পুঁটি মাছ, শিঙি মাছ, সব মিশালি মাছ আছে। তো ভেজে দিয়ে দিলাম। তো এখন আমি দেখে দিচ্ছি। তো এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে, তো এখন নামাই নেব। আর তরকারিটা বসিয়ে দিয়ে এই জন্য আমি এদিকে আমি খাবারটা রেডি করে নিলাম। তো এখানে মাছ ভাজা, বেগুন ভাজা, চিকেনটা রান্না করে নিয়ে নিয়েছি। আর এখানে এই যে ভাতটা রান্না হয়ে গেছে। তো আমার এই তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নেব।